কাঁচা আমের এই জ্যাম বানিয়ে খুব সহজেই কিন্তু রুটি অথবা ব্রেডের সাথে পরিবেশন করতে পারেন সকালের টিফিনে অথবা জলখাবারে। দেখুন কত সুন্দর হয়েছে কাঁচা আমের ম্যাঙ্গো জ্যাম। দারুণ কিন্তু সুস্বাদু এবং খুব অল্প উপকরণেই এই জ্যামটা তৈরি হয়ে যায়। দেখুন কতটা দোকানের মতন একদম পারফেক্ট একটা জ্যাম তৈরি হয়েছে। জ্যামটা যতটাই খেতে টেস্ট, বানাতেও কিন্তু খুব সহজ। মাত্র দুটো উপকরণ দিয়েই এই জ্যামটা তৈরি হয়ে যায়। আপনারা খুব সহজেই চাইলে এরকম জ্যাম বানিয়ে অনেক দিন স্টোর করে রেখে দিতে পারেন বাড়িতে। বাচ্চা থেকে বড় সকলেরই খুব পছন্দের লাগবে এই জ্যামটা। প্রথমে আমি জ্যাম বানানোর জন্য নিয়ে নিয়েছি একটা গোটা কাঁচা আম। আমটাকে খুব ভালো করে খোসা ছাড়িয়ে নিয়ে চৌকো চৌকো করে আমটাকে কেটে নেব। এরকম চৌকো করে কেটে নিয়ে তারপরে আমটাকে একটু নুন দিয়ে সেদ্ধ করে নেব। সেদ্ধ করে নেওয়ার পর আমটাকে তুলে নেব। আমের জলটাই মেন দরকার। তো এখানে আমটাকে তুলে নিয়ে তার মধ্যে দিয়ে দেবো আমি পরিমাণ মতো চিনি। চিনিটা আপনারা কম দেবেন না, পারলে একটু বেশি দেবেন, কেননা মেন জিনিসটাই চিনিটা দিয়েই তৈরি হবে। তো এখানে আমি দেড়শো থেকে দুশো গ্রামের মতন চিনি আমি নিয়ে নিয়েছি। আমি আন্দাজে বলছি, যেহেতু আমি বাটিটা মেপে নিয়েছি চিনি। তো এখানে আমি চিনিটা দিয়ে খুব ভালো করে ফুটিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি একটু ফুড কালার, এটা সম্পূর্ণ অপশনাল, এতে কিন্তু টেস্টের কোনো হেরফের হবে না, আপনারা চাইলে নাও দিতে পারেন। এবার দশ মিনিটের জন্য খুব ভালো করে এরকমভাবে মাঝে মাঝে নাড়াচাড়া করে ফুটিয়ে নিচ্ছি। অবশ্যই একটু নাড়াচাড়া করে নেবেন, না হলে কিন্তু তলায় ধরে যেতে পারে। তো দেখুন দশ মিনিট পরে ঠিক এরকম এসছে। খুব ভালো করে ফুটিয়ে নিচ্ছি। আমি একটা প্লেটে তুলে নিয়ে দেখছি, যদি এরকমভাবে গাঢ় হয়ে থাকে তাহলে বুঝে নেবেন আপনাদের জ্যামটা কিন্তু একদম তৈরি। তো দেখুন জ্যামটা অনেকটা এরকম এসছে। এবার জ্যামটা সম্পূর্ণ নামিয়ে নিচ্ছি। দেখুন ধোয়া বেরোচ্ছে, একেবারে গরম। আমি এবার ঠান্ডা করে দু ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেব। আসছি দু ঘন্টা পরে। দেখুন দু ঘন্টা পরে আমি ফ্রিজ থেকে বার করে নিয়েছি। পারফেক্টভাবে জ্যামটা কিন্তু জমে গেছে। দেখুন কত সুন্দর দোকানের মতন একদম পারফেক্ট ম্যাঙ্গো জ্যাম তৈরি হয়ে গেছে। খুব সহজেই এরকম ম্যাঙ্গো জ্যাম বানিয়ে আপনারা রুটির সাথে অথবা ব্রেডের সাথে পরিবেশন করতে পারেন সকালে জল খাওয়ারে অথবা সন্ধ্যের টিফিনে। যদি এই রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।